উরুগুয়ের মেডিকেল কাউন্সিল এই আইনকে সহানুভূতির পথ হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে চিকিৎসার অর্থ শুধু জীবন বাঁচানো নয়, কখনো কখনো কষ্টের অবসান ঘটানোও মানবতার অংশ। তবে অনেক চিকিৎসক এর বিরোধিতা করছেন। তাদের বক্তব্য, চিকিৎসককে জীবন রক্ষাকারী থেকে মৃত্যু প্রদায়ক হিসেবে দেখা শুরু হবে যদি এটা কন্টিনিউ হতে থাকে, যা পেশার নৈতিকতা ও মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। অন্যদিকে অনেক পরিবার এই আইনকে আশীর্বাদ হিসেবে দেখছে। এক মা সংসদের বাইরে কাঁদতে কাঁদতে বলেন, আমার সন্তান ক্যান্সারে পাঁচ বছর ধরে অমানবিক কষ্টে আছে। আজ আমি জানি তার যন্ত্রণা অন্তত সম্মানের সঙ্গে শেষ হবে। এই দৃশ্য সারা বিশ্বের হৃদয় স্পর্শ করেছে। প্রথম বিশ্বের দেশগুলো যেখানে বহু বছর আগেই ইউথেনেশিয়াকে স্বীকৃতি দিয়েছে, সেখানে লাতিন আমেরিকার মতো ধর্মনিষ্ঠ অঞ্চলে এই পদক্ষেপ সত্যি ঐতিহাসিক। মানবতা কখনো ধর্ম, রাজনীতি বা সংস্কারের সীমারেখায় বাধা পড়ে না। এই সিদ্ধান্ত মৃত্যুকে উৎসাহিত করা নয়, বরং অসহ্য যন্ত্রণায় ভোগা মানুষের প্রতি সহানুভূতির প্রকাশ। এটি এমন এক প্রশ্নকে সামনে আনে যা আমরা প্রায়শই এড়িয়ে যাই: যন্ত্রণার শেষে শান্তি কি সত্যিকারের মুক্তি নয়? উরুগুয়ের এই আইনি পদক্ষেপ পৃথিবীর বাকি দেশগুলোর জন্য এক গভীর বার্তা রেখে গেল। মানুষের জীবন যেমন মূল্যবান, তেমনি মৃত্যুও হতে পারে মর্যাদাপূর্ণ, যদি তা ঘটে কষ্টের অবসান হিসেবে, ভালোবাসার মধ্যে, সম্মানের সঙ্গে। এটি শুধু একটি আইন নয়, এটি মানবতার অশ্রু ভেজা স্বাক্ষর, যেখানে মৃত্যু নয় বরং সহানুভূতির জয় লেখা আছে। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে Subscribe করুন রেড পোস্ট, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।